থাকে কই ওরা?
সালাম টালাম দেও না কেন? মাওনা থাকে সবাই।
মাওনা।
হুম। মানে কি ইউটিউব থেকে live নাই?
হুম, একটু।
ডাউনলোড দিয়ে ভিডিও শুনে তাও আজকে 38,000 মারছে। আমার তো ভিউ হয় বেশি, কিন্তু আমি তো সময়
মনিটাইজেশন চালু মনে করো তোমার
ইউটিউবে প্রচুর আছে, কিন্তু ফেসবুকে নাই অত।
ইয়ে আছে না যে নন্ডাল বাতেন ওরা প্রথম মাসে কত করে জানো? 6 লাখ না 7 লাখ মারছে একবারে।
এক মাসে 15 লাখ পর্যন্ত কামাইছে মানুষ।
শালা রে।
তখন কাছে ভালো, তখন কথা আমরা এলে
বুঝি এখন
এখনো কামাই, এখনো কামাই।
এখনো কামায়।
হয় না হলে মাসে 60-70 হাজার টাকা আইব, দিন না বন্ধ চাপ দিয়ে।
আমার যে স্পন্সর পায় না, আবার স্পন্সর পায়, ঠিক আছে, স্পন্সর বেশি।
হ্যাঁ,
একটা ব্র্যান্ডে যদি প্রমোশন করা যায় 50,000, ছোটোখাটো হলে খালি ই করে দেবো।
সিস্টেম করে ভাইরাল হতে পারো, জানে এলাক সবুজ আছে, ইয়ে আছে না কারণ যায়।
আশা বলাইছে
হ্যাঁ, কোনে
হ্যাঁ,
নিচে।
গেছিলা?
হ্যাঁ ডাক্তার,
কোনে এলেক্সের নেই না যায়নি এখন।
হ্যাঁ, আমি গেছিলাম, যাই ছবি তুললাম খালি, আর দিকে কথা বলি খালি, মানে একটু খারাপ আছে, দাম করলাম জুতা মতা।
ওই যে পাগলা বাজার যে ওই কাউসার মুন্সির দোকানের এক পাকে থাকেন, বুঝছেন? আমি তো ঢাকায়।
আরে ভাই দাম চাই
না, আমি বাড়ি যাই নাই।
মনে করো 1200 টাকা জুতা জানে 3000 টাকা যায়, কেরা কয় দাম কম, যে দাম চায় জুতার অনেক
দাম বলে কম সুদন দিছে।
না, আমি যাই নাই, আব্বু আম্মুর গেছে।
ওরে দিকে মনে করো মানুষে যায় জুতা নিবা।
হ্যাঁ, ও কিন্তু
আল্লাহ খারাপ আছে সিস্টেম করে জানো, জুতা নিলে ছবি তুলবা দিব তোমারে,
বিনোদক চেনেন তো নাকি?
না
জুতা না নিলে হ্যান্ডশেক করবো না,
ওই যে কাউসার মুন্সির দোকানের এক পাকে আছে, দাঁড়িয়ে আছে।
জুতা নিবা তোমার প্যাকেট না করে ওই ছবি তুলে জুতা নিবা না তোমারে ঠিক আছে।
দিয়া যদি কিছু জিজ্ঞাসা করে তাইলে কইবেন যে আমি ওর কাছে পাই, এই জন্যে আমাকে দেয়ছে।
যাও গা। অনেক আছে তো, হেমায়তপুর গেলে ভালো হয়, ওই যে ইয়ার এনে নাহিদ নাহিদ
আচ্ছা যাও, এলাই যাও। হ্যাঁ, ওই দাঁড়িয়ে আছে ওর এখান থেকে।
হেমায়তপুর অনেক ভালো আছে।
ঠিক, তোমাকে সন্ধ্যার সময় ফোন দিছিলাম, তা ফোন দিলাম, তা ফোন দুঃখ পায় খালি।
শোরুম আর আগে কক্সবাজার গেছিল, মেলা বছর যায়।
দুঃখ পান
আচ্ছা যাও, আমাকে আমি সন্ধ্যের পর থেকে দাঁড় করে দিয়েছি ওটা। যাও। আচ্ছা,
গরম লাগে বন্ধ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আশা বলি ডাক দেবো,
আপনারা সাপোর্ট করবেন। হ্যাঁ,
আশা বলি ডাক দেবো।
দাও দাও। ওয়ালাইকুম আসসালাম আপু, কি অবস্থা সব? অবশ্যই সাপোর্ট করবো, পাশে থাকলে অবশ্যই পাশে পাবেন, সমস্যা নাই। নাই লোকজন আহে না কে?
মিলন গাজী।
তোমারই নাম আয় পড়ছে গো।
হ্যাঁ,
মিলন গাজী।
কি লেখছে?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমরা তারা সাপোর্ট করবেন অবভিয়াসলি।
ডুওলিঙ্গোর মধ্যে ইংলিশ শিখতে আসছি। My phone is small sister.
মাই
আরে আমি থাকি।
না না, my phone is small sister, মানে আমার ফোন আমার ছোট বোনের কাছে আছে।
এটা আবার কেমন English?
আরে
My phone is small sister.
আমাকে
My phone is small, have a small sister.
Double হয়ে গেল গা। তারপরে His কার কেমনে জানি হল ই করলো।
Double কেমনে হলো?
পপাস পপাস
মফিজুল একটা ফোন দিই।
বাসার নিচে না কই সারা মিলিয়া কথা মন যাইবে গলিয়া, ওরে আমার বন্ধুর কথা শুনি পাগল।
কই তুই? আয় বাসার নিচে আয়।
গোপালগঞ্জ live হইতেছে।
হ,
দেওয়া গেল কেমন।
গোপালগঞ্জ live হইতেছে। সুন্দর ইয়ে কিনো, চ্যানেল কিনো।
রুমে আয়, রুমে আয়।
কিনো দেখো আছে।
বেটা আয় হেক আগে, এনে সবাই আছি, আয় হেক।
ইস,
তুই যে নাটক করস না। আহে ঘরে বিদায় দিয়ে আহেক, রুমে আহেক। আচ্ছা চাটা খেয়ে যা। বিদায় দিয়ে আহেক, কজ আমি এক জায়গায় যামু। যাও। হ্যাঁ রে, ক যে আমি আইতাছি, তুমি যাও বাসায়।
আমার বাচ্চাদের ছবি দেওয়া
বাজারি আমার
আচ্ছা।
লিখছে আমার বাচ্চাদের ছবি দেওয়া না,
হুম,
সমস্যা নেই ভাইয়া,
মিস্টেক হতেই পারে, স্বাভাবিক।
মিস্টেক হতে পারে, হ্যাঁ স্বাভাবিক। লোকজনই এখন কি আজকে কে ঠাডা বললো।
আশা বললে সবাই মিলে গান টান ছাইড়া দিয়ে একটা ধুমধার একটা নাচানাচি করতাম।
হ্যাঁ, আসলে নৃত্য
মাদার চোদ তো মিলন আছে নাকি ভালো লাগে।
কেকার আছে, মিলন আছে।
হ্যাঁ,
হ্যাঁ
আনসার না সবাই
গান ছাড়লে লাইভে কপিরাইট মেরে দিব।
কে?
মিউজিক না, ইউটিউব মিউজিক।
লিখছে এটা মিজান না ভাই।
হুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন? আর লাইভটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে বলবেন।
70-80 জন হয়।
হুম।
কি তোমার
কি?
তুমি কমেন্ট করছো?
না, আমি কিছু লিখিনি।
কোন বন্ধু এলে কথা মন যাইবে গলিয়া, রে আমার বন্ধুর কথা শুনে পাগল হয় মোর হিয়া। সোনা বন্ধু কি লেখছে?
ইবুর তামিম।
ও আজকে লাইভে ঠাডা পড়ছে।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক জিনিস।
আমি বরিশাল থেকে দেখতেছি।
Speaking from Barishal. Barishal.
Barishal একবার যাওয়ার কথা আছে বুঝছো?
বরিশালের মানুষের মন মানসিকতা নাকি মানে ওরা নাকি মানে আত্মীয় আপ্যায়ন করে খুব।
আমার এই যে লঞ্চে চড়ে মানে বরিশাল যায় আর না যায়, কিন্তু লঞ্চে চড়ে একবার বরিশাল যাওয়ার কথা আছে।
লঞ্চ আসলে আমার চলার খুব আছে এন্ড সবাই মিলে ট্যুরে যায়।
এখন চলে না, ওই যে কুয়াকাটা যায়, কুয়াকাটা।
তোমারে কইলাম যে চলো কক্সবাজার যাই ঘুরে আহি।
আরে
তোমার তো বাল নাই, আমার নাই।
বউ ছাড়া কক্সবাজার যায় কি?
কুতুলি আছে দেখছো,
হেঁটেই তো
পুঁতি নাই মানে।
এই দেখো জাদু।
আরে সোহাগ,
হ্যাঁ?
বউ ছাড়া কক্সবাজার যায় কি জানি?
আমার নাই ভাই, আমার কোথাও আমার বউ মনে করছে তোমার মনে কর নাই, তোমার কাছে
বউ ছাড়া যাই তো মজা।
তুমি না প্রবাসী পাড়া গেছিলে, তবে তোমার কুতকুতি থাকে কেমন?
কি
কব আমি টিকটকে নতুন
প্রবাসী।
প্রবাসী পাড়া মানে? পিঠন পিঠন খাবার বাকি আছো।
প্রবাসী
সো গাইস, আমরা আজকে সবাই আড্ডা দিচ্ছি, আপনারা দেখেন। প্রবাসী পাড়া না,
প্রবাসী পাড়া,
পিঠন পিঠন খাবার বাকি আছে।
প্রবাসী পাড়াই তো, প্রবাসী পাড়া না ওইটা?
হ্যাঁ, নাটক করো না।
এই যে নাটক বলে আঙ্গ তো নাই, আমার একটা প্রবাসী পাড়া আসলে তো আমার এতদিন পরে জানো মারি দিল, তার আগে তো মারি দিল।
মানুষের আইডিয়া জিনিস নাকি?
তো তোমার হাল আছে, তারপরে তোমার কাছে না।
হাল আছে কাকা আমাকে সালাম থেকে আসসালামু আলাইকুম দাদু কি অবস্থা?
হ্যাঁ,
কাকা এই তো বাজার ভাও। মালিতে চাইতে গেছিল ফোন ধরে গিয়ে, তাহলে ফোন গুতে দিয়েছে, গুতে দিয়েছিলাম, পরে ফোন ধরছি, পরে সঙ্গে একবার বকা দিয়েছিল, পরে ফোন দিচ্ছি, সালাম কালাম দিল। মানুষটা অবশ্য ভদ্র আছে।
ভদ্র মানুষের পানি তো গোয়া মারা খায়।
হ্যাঁ, এই জন্যই তো মারা খাইছে।
নাই
মোর মাইয়া চারটে ভাতার।
সুতোর দেও। ডাকন বন্ধু অমন করি। আচ্ছা, তুমি লাইভটা এখন কাটো, আমরা 9টার দিকে লাইভে যাবো।
হ আর হ।
বাসায় তো আছে, কালকে বন্ধ না? এখন কাটো, 9টার দিকে যাবো।